আরেস ভিডিও শুট করতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন তার নিজস্ব ক্যামেরাম্যান আজিম আহমেদ হ্যাঁ ভিউয়ার্স আপনারা ঠিকই শুনেছেন আজ সকাল পাঁচটার দিকে মৃত্যুবরণ করেন আজিম আহমেদ আরেস ফাহিমের খুবই কাছের মানুষ আজিম আহমেদ সম্প্রীতি তারা ঘুরতে যান সিরাজগঞ্জে সেখানে ভোর সাড়ে পাঁচটার দিকে আরেস ফাহিমের কিছু ভিডিও ক্লিপ নেওয়ার সময় মৃত্যুবরণ করেন তিনি যেটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক ছিল মৃত্যুতে ভেঙে পড়েন সবাই আরেস ফাহিম এবং মার্জিয়া সহ আরো অনেকে দুঃখ প্রকাশ করেছেন তার বিষয়ে আরেস ফাহিম একটি পোস্টের মাধ্যমে তার দুঃখ শেয়ার করেন সকলের মাঝে তিনি লেখেন আজ রোজ আট ছয় দুই হাজার চব্বিশ ভোর পাঁচটা তিরিশ মিনিটের দিকে আমাদের আজিম দুনিয়ার মায়াত্যাগ করে চলে গিয়েছে ইন্নাল ইল্লাহি ও ইন্নাল ইল্লাহির রাজিউন কিভাবে বর্ণনা করব কিছুই বুঝতে পারছি না বারবার মনে হচ্ছে সবকিছু কেমন জানি এক দুঃস্বপ্নের মতো কিন্তু কিভাবে নিজেকে বোঝাবো যে ভাইটি আর নেই দুঃখের সামনে সব দেখেছি ভাই যা কোনোদিনও বুঝতে পারবো না তাই সংক্ষেপে একটি বর্ণনা করি আমরা ঠিক ফজরের আযানের সময় সিরাজগঞ্জ কাটদার মরে পৌঁছাই সেখান থেকে হালকা কিছু খাবার খাই সবাই মিলে এরপর আমরা এ যাই সেখানে আজিম তার মতো করে শ্যুট নিতে ব্যস্ত ছিল ব্লগের জন্য তারপর কিছু সময় কাটাই সেখানে এরপর আমরা রওনা হয়ে হোটেলে যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে সে সামনের এক গাড়িতে উঠে সানরুফ দিয়ে আমাদের ভিডিও শ্যুট নিচ্ছিল এর মধ্যে এস এস রোড দিয়ে বড়বল পার হওয়ার সময় উপরে থাকা লোহার যে বারটি রয়েছে হাইটবার বলা হয় যাকে সানরুফটে দাঁড়িয়ে থাকার কারণে মাথায় এবং বুকে সজরে আঘাত হানে উল্টো হয়ে ফিরে থাকার কারণে সেও বুঝতে পারেনি যার কারণে আঘাতটা সরাসরি তার মাথার পিছন দিকে লাগে মাথার পিছন দিকে আঘাত লাগার ফলে তৎক্ষণাৎ সে সেখানে গাড়ির ভিতর রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে তৎক্ষণাৎ দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছাই সেখানে নেওয়ার আগে আমার ভাই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে তার জন্য কিছু করার সুযোগটাও পাইনি চোখের পলক সব শেষ হয়ে গেল চিরদিন দায় থেকে যাব। দুই মাস আগেও ওর বাবা মারা গিয়েছে এই ছেলেটি চলে যাওয়ায় তার মাকে জানানোর মতো কষ্ট কখনোই বুঝতে পারবো না দূর থেকে অনেক অনেক মতামতি করবে কিন্তু সব নিজ চোখের সামনে দেখা হয়েছে এক হাজার কথা লিখেও কাউকে বোঝাতে পারবো না আমরা সকাল থেকে হাসপাতালে এবং প্রশাসনিক কার্যক্রম শেষ করে লাশ নিয়ে এখন সাতকিরা এর পথে সবাই ওর জন্য দোয়া করবেন এবং ওর আত্মার মাগফরাত কামনা করবেন আরিস ফাহিমের পোস্টের মাধ্যমে আমরা বুঝতে পারি কতটা কাছের ছিলেন আজিম আহমেদ এছাড়াও তাকে নিয়ে পোস্ট করেন তার অনেক বন্ধু বান্ধব সবাই অনেকটাই দুঃখ প্রকাশ করেন তার মৃত্যুতে এভাবে এত দুঃখজনক ভাবে যে মৃত্যু ঘটবে কেউই আসলে বুঝতে পারেনি আর এস ফাহিমের পোস্টটি মার্জিয়া শেয়ার করে তিনিও লেখেন ইন্নাল ইলাহি ওয়া ইন্নাল ইলাহির রাজিউন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নাসিব করুক আমিন এখনো বিশ্বাস হচ্ছে না তুই আর নেই আর বলতে পারবো না আজিম পিকচার পিকচার দে দে তোকে কত জ্বালাইছি তুই বলতি আপু আপনার সাথে শ্যুট করে মজা আছে খুব কম সময় আপনি শ্যুট শেষ করেন আর কেউ একথাটি বলবে না সবাই ওর জন্য দোয়া করবে আমরা মার্জিয়ারি পোস্টের মাধ্যমেও বুঝতে পারি আজিম অনেকটাই কাছের ছিলেন মার্জিয়ারও অল্প মৃত্যুবরণ করেন ছেলেটি তার বন্ধু বান্ধব অনেক দুঃখ প্রকাশ করেন এই বিষয়ে অনেকে তার অনাকাঙ্ক্ষিত মৃত্যুটি মেনে নিতে পারেননি কিন্তু কি করার বিধাতার নিয়ম তো এমনই কার কখন মৃত্যু হয় বলা তো চায় না আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই এমন আরও নতুন নতুন নিউজ পেতে আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফেজ